বামুনের বউ করছে শান্তিতে বসবাস, আমি শাকচুন্নি করব ওর সর্বনাশ। আমি এই গাঁয়ের কাউকে শান্তিতে থাকতে দেব না, সকলের ঘাড় মটকে দেব। হ্যাঁ গো, বহুদিন হলো বাবার বাড়িতে যাওয়া হয় না, ভাবলাম কাল একটু বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তুমি কি বলো?
আমি আর কি বলবো গিন্নি, তোমার ইচ্ছে যখন হয়েছে যাবে ক্ষণ, তবে বাবার বাড়ি গিয়ে সব ভুলে যেও না, বেশি দিন থেকো না কিন্তু। তোমরা মেয়েরা বাবার বাড়ি পেলে তো সব ভুলে যাও।
আমার বাবার বাড়ির কথা শুনলে তোমার গায়ে তো জ্বালা ওঠে দেখছি। তুমি তো সেই কখনো নিয়ে যাও না, যাই তো সে আমি একাই।
এত খেপছো কেন গিন্নি? আচ্ছা, তোমার যতদিন ইচ্ছে বাবার বাড়ি থেকো, আমার কোনো আপত্তি নেই।
বলি হারি তোমার, যতদিন ইচ্ছা থাকো। শোনো, আমার বাবার বাড়িতে গিয়ে উল্টো পাল্টা কোনো কথা বললে তোমার উনুনে হাঁড়ি উঠবে না, এই বলে দিলুম। মরণ যত। এরপর বামুনের বউ তার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বামুনের বউ বুঝি তাই ভোর দুপুরে কোথায় চললে? কে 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 কথা বলছো ওখানে? সামনে এসে কথা বলো, তোমাকে দেখতে পাচ্ছি না। কোথায় তুমি? এই তো দেখি শাকচুন্নি। আমাকে মেরো না, মেরো না, ছেড়ে দাও আমাকে। ছেড়ে দেব আজ থেকে তুই পাখি রূপে বন্দি থাক, তোর রূপ ধরে বামুনের সংসার করব আর সকলের ঘাড় মটকাবো। এরপর শাকচুন্নি বামুনের বউকে একটি পাখি বানিয়ে দিল এবং বামুনের বউয়ের রূপ ধরল শাকচুন্নি। তোর মায়ের কথা এতদিন পরে মনে পড়ল, তা এতটা পথ হেঁটে এসেছিস, চল মা ঘরে চল, বিশ্রাম করবি। অনেক দূরের পথ গো, চলো ঘরে চলো, একটু জিরিয়ে নি। এরপর বামুনের বউ এবং তার মা দুজনেই যখন রাতে ঘুমাতে যাচ্ছিল তখন হঠাৎ করে বামুনের বউ উধাও হয়ে গেল। কি ব্যাপার, আমার মেয়ে কোথায় গেল? আমার সাথেই তো ঘুমাচ্ছিল, এত রাতে বাইরে যাওয়া এ কোন অলক্ষণে কাণ্ড রে বাবা।
সে তার মেয়েকে পাশে দেখতে না পেয়ে খুঁজতে বের হলো। হে উপরওয়ালা, এ কি অবাক কাণ্ড! কোনো মানুষ এমন আস্ত মাছ চিবিয়ে খেতে পারে? এ তো আমার মেয়ে নয়, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো প্রেতাত্মা ওর ওপর ভর করেছে। কাল সকাল হতেই এর একটা ব্যবস্থা করতে হবে। কি মজা, কি মজা, কি মজা লাগছে এই মাছগুলো খেতে। আর এই মরার বুড়ি কি সব অখাদ্য খেতে দিল আমাকে। আজকে মন ভরে কাঁচা মাছ খাবো। বাবা রমেশ, একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কাকিমা? তোমার এমন কি সর্বনাশ হলো? খুলে বলো আমাকে।
আমার মেয়ের উপর একটা দুষ্টু প্রেতাত্মা ভর করেছে। ও আস্ত কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে। তুই কিছু একটা কর বাবা,
এ তো খুবই সাংঘাতিক বিষয়। কাকিমা, আপনি চিন্তা করবেন না, আমার জানা একজন ভালো তান্ত্রিক আছে, আমি তাকে নিয়ে আসব। তিনি এলেই সব ঠিক হয়ে যাবে।
জলদি কর বাবা, নইলে আরো সর্বনেশ কাণ্ড ঘটিয়ে ফেলবে ওই দুষ্টু আত্মা।
<laughs> কিরে বন্যাসুর, তোর এত সাহস কি করে হলো এই বনে পা রাখার? প্রাণের ভয়টুকু নেই নাকি তোর?
কেন রে, এই বন কি তোর একার নাকি? এই বনের অধিকার শুধু তোর? শোন, আজ থেকে এই জঙ্গল আমার, জলদি পালা এই জঙ্গল ছেড়ে।
<laughs> আমি পালাবো জঙ্গল ছেড়ে? মনে হচ্ছে তুই এই জঙ্গলে নতুন, নতুনদের শিক্ষা ভালো দিতে পারি আমি। মনে হচ্ছে তোর জন্য সুব্যবস্থা করতে হবে। <laughs>
তুই কি করবি আমার? তোকে তো আস্ত চিবিয়ে খাবো রে।
আমি হলাম তান্ত্রিক চামুন্ডা, আমাকে চিবাবি তুই? আবার তুই তাকে পালানোর ভয় দেখাচ্ছিস? তবে রে, তোর অনেক সাহস বটে। দাঁড়া, দেখাচ্ছি তোকে। ক্রিং প্রিং ফ্রিং ছা, দুষ্টু রাক্ষস তুই বন্দি হ। <laughs>
ওরে বাবারে, ওরে বাবারে, পুড়ে গেলাম রে, জ্বলে গেলাম রে। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি জঙ্গল ছেড়ে এক্ষুনি পালাচ্ছি। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
এখন কেমন লাগছে বলতো?
খুবই খুবই জ্বালাময় এই কুণ্ডলী। আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, মুক্ত করো, মুক্ত করো এই যন্ত্রণা থেকে।
আমি আর আমি আর কখনো তোমার সামনে আসবো না, আমি আমি আর কখনো আসবো না।
ঠিক আছে, মুক্ত করছি। আর সব কথা মনে থাকে যেন। জলদি জঙ্গল ছাড়া হবি। <laughs> ক্রেত প্রেত ছুরু ছুরো, এবার তুই কুণ্ডলি থেকে বেরো। <laughs>
সাধু বাবা, সাধু বাবা রক্ষা করুন, আমরা বড়ই বিপদে পড়েছি। এই বিপদ থেকে আপনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
শান্ত হ, শান্ত হ। আর কি হয়েছে খুলে বল। এত ভয় পেয়ে কেন আছিস? নির্ভয়ে খুলে বল।
বাবা, আমাদের গ্রামে এক বোনকে এক দুষ্টু প্রেতাত্মা ভর করেছে।
ও, এই ব্যাপার, চিন্তা করিস না, আমি হলাম দুষ্টু আত্মার যম। তা চল গিয়ে দেখি। কে তুই বল? এই মেয়ের শরীরে ঢুকেছিস কেন? তুই কি চাস?
কেন রে, তোকে বলবো কেন? প্রাণে বাঁচতে চাইলে এখান থেকে পালা, নয়তো তোর বিনাশ করে দেব।
আমি পালাবো? কে থাকবে আর কে পালাবে তা তো একটু পরেই দেখা যাবে। তুই কি চাস বল? কেন এই মেয়ের শরীরে ভর করে আছিস?
অনেক আগে এক দুষ্ট লোক আমাকে অপহরণ করে আগুনে পুড়িয়ে ফেলে। সেই নৃশংস হত্যা থেকে ভয়ানক রাতটা আজও আমার কানে ভাসে।
তবে একজন লোকের জন্য এই পুরো গ্রামের লোক তোর কি ক্ষতি করেছে? একজনের জন্য সবাইকে কেন মারবি? তোকে যে লোক ক্ষতি করেছে তাকে তো তুই নিজের হাতে মেরে ফেলেছিস, তো আর কি চাস?
ওই একজনকে মেরে আমার মন ভরেনি। আমি সব মানুষের প্রাণ নেব, কাউকে ছাড়বো না।
তোর এই মনোবাসনা কোনোদিনই পূরণ হবে না। এবার বুঝবি তুই দুষ্টু। ছ্যাঁত ছ্যাঁত ছিঁড়ি ছিঁড়ি, জ্বলে যা, পুড়ে যা তাড়াতাড়ি।
ওরে চলে গেলাম রে, মরে গেলাম রে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমি আর কারো ক্ষতি করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, এই গা ছেড়ে চলে যাচ্ছি, মুক্তি দাও, মুক্তি দাও আমাকে।
ঠিক আছে, মুক্ত করছি। আর সব কথা মনে থাকে যেন। ছুপ ছুপ ছু মন্তর, বের হয়ে আয় এবার। <laughs>
সাধু বাবা, ধন্য ধন্য আপনি, আমাদের রক্ষা করলেন আপনি।